আজকে আমি চব্বিশ ঘন্টা কাটাবো এই সাইকেলতে। আর এই চ্যালেঞ্জের একটা টাস্ক থাকবে, যেটা হলো আমি আগে একটা চ্যালেঞ্জ করেছিলাম, সেই চ্যালেঞ্জে আমি জিতেছি এবং সেই চ্যালেঞ্জে আমি এসেছিলাম eight second eighty eighty milli সেকেন্ডে। আমি এর চেয়ে কম সেকেন্ডে আসা লাগবে, এইটা হলো একটি টাস্ক। আর আজকে আমি চব্বিশ ঘন্টা কাটাবো এই সাইকেলেতে। এই করলাম চ্যালেঞ্জ শুরু।
এই করলাম চ্যালেঞ্জ শুরু। আর এই চ্যালেঞ্জের রুলস হলো আমার যদি পা নেমে যায় তাহলে আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব।
আমি আমার এলাকা ঘুরতে। আর এই চ্যালেঞ্জের নিয়ম হলো আমি যদি সাইকেল থেকে নেমে যাই তাহলে এই চ্যালেঞ্জ ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো আমি তাহলে আমি আপনাদের গ্রামটা আমাদের গ্রামটা দেখাই। সামনে দেখতে পাচ্ছেন একটা কলেজ, আমরা এটা
এখানে টলিকে আমরা ওভারটেক করার সময় তোমাদের চাচ্ছিলাম না এই শব্দটা শোনাবার, অতিরিক্ত শব্দ ভাই জানার মতন নয়, তো চাচ্ছিলাম না তোমাদের শোনাবার, তার জন্য সাউন্ড অফ করে দিয়েছি।
আমরা আমাদের রোডে চলে আসছি। যারা এখানে তো এখানে তারা চিনে। আর আমরা ওইখানে
এখন তোমাদের আমি কিছু স্ট্যান্ড দেখাবো যা আমি ছোটবেলা থেকে শিখেছি, এখন পর্যন্ত সাইকেল চালিয়ে।
সো গাইজ, এখানে ততটা স্ট্যান্ড করলাম না, আর ততটা স্ট্যান্ড পারি না, দুই একটা পারি, তো আপনাদের দেখিয়ে দিলাম।
এখানে আমরা এসে গেছি বর্ডার, বাংলাদেশ এখান থেকে গেলে বর্ডার পাওয়া যায়। আর এদিক থেকে আমরা ওইখান থেকে এসেছি। আর দেখতে দেখতে ইন্টু দিতে দিতে এখানে আসতে আসতে তিন ঘন্টা হয়ে গেছে। তো ওইখানে আমরা মসজিদ চলে যাই। অনেক লম্বা ছিল, আর অনেক লম্বা ছিল রাস্তা। আর এখানে আসতে আসতে তিন ঘন্টা হয়ে গেছে। আর এখন যাবো আমরা ওই মসজিদ, ওই দেখতে পাচ্ছেন এই স্কুলের ভিতরে যাবো।
আমার কাছে মাইক্রোফোন নেই, বাজেট কম, তার কারণে বাতাস লাগছে, তো আমি ওভার ভয়েস দিচ্ছি।
অলরেডি আমাদের কাঙ্ক্ষিত স্কুলে চলে আসছি। যারা এই স্কুলে পড়ে তো তারা চিনিয়ে ফেলেছো। আর এই স্কুলে আমাদের শৈশবকালে মিল রয়েছে।
এটা হলো আমার শৈশবকালের স্কুল, যেটা আমি আজ থেকে দুই বছর আগে ছেড়ে চলে গিয়েছি। এই স্কুলটার কথা অনেক মনে পড়ে, তো আপনাদের একটু দেখাই। এখানে আমরা চলে আসলাম মসজিদে। এখানে এসে অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় আমরা মজা করি। এখানে আমাদের সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর মনে হচ্ছে আমাদের ওয়াজ। এখানে খরচ নিয়ে নিলাম, এখানে এক আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগিয়ে নিলাম। তারপর চলে গেলাম আমরা মেইন রোডে। এদিকে গেলাম, একটু সাইকেল চালাচ্ছিলাম, গাড়ি যাচ্ছিল। আজকে ছিল বাজার বার, আজকে আমাদের এখানে বাজার বার ছিল। পুরো দিন কুয়াশার মতো ছিল দেখতে।
তো গাইস অলরেডি আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে এসেছি। এটা হলো দুপুরের লাঞ্চ। আর ওখানে রাত্রে খাবো, এটা আমি নিয়ে এসেছি, এখন এটা খাবো। লাঞ্চ করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস এখন আমাদের লাঞ্চ শেষ, আমরা এখন যাচ্ছি, চলে যাচ্ছি এখান থেকে।
গাইস অলরেডি সন্ধ্যা নেমে আসছে, আর চারদিকে দেখতে পাচ্ছেন তো ধান আর ধান। এখন ধানের সিজন, একটু শীত আর অনেক ঠান্ডা লাগছে। আমরা দুপুরে লাঞ্চ করে ফেলেছি, সন্ধ্যা পরে সন্ধ্যা লাঞ্চ করবো। এখন আমরা এদিকে গিয়া আপনাদের গ্রামটা দেখে দেখে বাড়ি চলে যাব, আর আপনাদের টাস্কটা একটু পরে দেখাবো। তো আমরা এখন যাই।
সো গাইজ এখানে অনেক জায়গা তোমাদের দেখাইনি, অফলাইন ছিলাম, মোবাইলের চার্জও কম ছিল। আর গাইজ এত সুন্দর ওয়েদার ভাই, এটা গ্রামে আসলেই বুঝতে পারবেন আপনারা যারা শহরে থাকেন। এখানে চারদিকে বাউস করছে মানুষেরা এবং উতল ঠান্ডার সিজন ভাই, সবাই ধান দাইতাছে এবং চারদিকে কি আবহাওয়াটা ভাই দেখতে এমন সুন্দর লাগছিল।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমি ক্যামেরাটা আবার অফ করে দেবো, মোবাইলের চার্জ লো হয়ে যাচ্ছে। আর আমি তোমাদেরকে বাড়িতে নিয়ে দেখা হয়ে যাবে। বাড়িতে আমি এখন চারদিকে সাইকেল, আর নামাজের সময় কোনো কিছু হবে না, নামাজের সময় আমি সাইকেল থেকে নেমে নামাজ পড়তে পারবো, এটাই এই রুলসের নিয়ম। আমি প্রথমে বলতে ভুলে গিয়েছি। আর এদিকে যাওয়া যায়, এই দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান কি দৌড়ে যাচ্ছে ভাই, এত স্পিডে যাচ্ছে। এখানে অনেক অন্ধকার, কিছু বলার নেই গাইস। গাইস আমি এখন আমার হাতে লাঞ্চ রয়েছে বিকালবেলার, বিকালবেলা লাঞ্চ করে ফেলবো।
আসলে আমি ভাই আসলে আমি আর লাঞ্চ লাঞ্চ বলছিলাম, আসলে বিকালবেলার রাতের খাবার বলবো, আমি লাঞ্চ লাঞ্চ বলেই যাচ্ছিলাম, আপনারা কিছু মনে করবেন না। আবার এখানে অনেক সময় ক্যামেরা আমার হাতে ছিল আর রাস্তাটা অনেক ভাঙ্গা, এখানে বেশ সময় ফুটেজ নেইনি। আমাদের মসজিদে চলে এসেছি, এই হলো আমাদের মসজিদ, আর এখানে একটা মানুষের ওয়াজ, আর এখানে অজুখানা দেখতে পাচ্ছেন, চলে এসেছি। এখন চারদিকে আজান পড়ছে, উজু পড়তে যাচ্ছি আমি।
A few moments later.
So guys নামাজ শেষ করে এসেছি, আর এখন দেখা হলো আমার চাচাতো ভাইয়ের সাথে, তারা চলে এসেছে নামাজে, তারা এসে জামাতটা ধরতে পারলো না, এটা <laughs> তাদের জন্য অনেক খারাপ হলো। গাইজ ভিডিওটা যদি আনন্দ হয়ে থাকে, অনেক কষ্ট করেছে গাইজ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও, খুশি হব। তো নতুন নতুন ভিডিও দেবো, তো দেখতে থাকো ভিডিওটি। তো তোমাদের দেখাই, এই এবারে হলো ইন্ডিয়া আর এবার হলো বাংলাদেশ। ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকে, আর এই হলো নদীটা, এখানে ভিউটা দেখতে পাচ্ছেন।
তো গাইস অলরেডি আমরা চলে আসছি কুশিয়ারা নদী, কি বলে সুরমা, কুশিয়ারা নদীর কাছাকাছি। আর এখানে কি অসাধারণ ভিউ, ভিউ ভিউ ভিউ। আর আমরা এখন বাড়ি চলে যাবো, অন্ধকার হয়ে আছে, আর ভিডিওটা একটু গুলা গুলা মনে হচ্ছে। ওই পারটা ইন্ডিয়া হলো, ইন্ডিয়া। আর এখন চলে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার সাথে এত ভাইয়েরা, তারা ছবি তুলছে আগের চ্যালেঞ্জে, তারা আসছিল ওইখানে, আমরা একটা চ্যালেঞ্জ করেছিলাম। আর
One hour later.
সো গাইস, চলে আসলাম অনেক জায়গা ঘুরে, আর এখন এখন আজকের খাবারটাকে ঘুমিয়ে পড়বো, কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখন রাতের খাবার খেয়ে ফেলি।
এখানে আমরা এই এইখানে শুব। তো রাতে আমার আমার ডিনার শেষ, আর আমার থাকা হলে এইখানে থাকবো আমি, এই পাড়ার সামনে এখানে আমি আজ শুবো।
প্ল্যান করে ফেলেছি, এখানে আজ রাত শুবো। এখন আমার অলরেডি খাতা চলে আসছে, এখন ওই খাতাটা দিয়ে আজ রাত আমি survive করবো।
গাইস, তোমরা এটা যদি সত্য ভাবো তাহলে পুরোই ভুল, এটা পুরো ভিডিও এডিট করা, কারণ budget com.
The next day.
So guys, সকালটা ভালো ভালো কেটেছে আর উঠে পড়েছি। এখন দেখতে পাচ্ছ এখানে সবাই সাইকেল চালাচ্ছে আর অনেক রোদ উঠে গেছে। এখন আমার টাস্কটা পূরণ করে না পালা। এখানে সাইকেল ক্যামেরাটা সেট করে আমি সাইকেল নিয়ে ঘাটে চলে যাচ্ছি। এখন ক্যামেরাম্যানটা আমার সাথে নেই, এখন একা একা ভিডিও করতে লেগে গেছি। সো গাইস, দেখতে দেখতে টাস্কটা পূরণ করে ফেললাম। আর আজকের চ্যালেঞ্জে মনে হচ্ছে যে হেরে গেলাম একটা। আর তোমরা কমেন্ট করে জানাবে আমি এই টাস্কটি পূরণ করতে পারলাম না কিনা, আমি সময় দিইনি, তো তোমরা জানাবে। সাইকেল দিয়ে গেলাম, যাবো অনেক কষ্টের পর চ্যালেঞ্জটা হেরে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমি সাইকেল স্ট্যান্ড দিয়ে চলে যাচ্ছি। বাই বাই সাইকেল। আর আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, লাইক করো, আবার এখনো লাইক করো, লাইক করো। কি তুমি এখনো যাওনি? মজা তো পাচ্ছ না? না না, আজকের এই ভিডিও মজা নেই, লাইক করো। হ্যাঁ আমি জানি তোমরা লাইক করোনি এখনো, প্লিজ লাইক করে দাও।